জীবনে চলার পথে আমাদেরকে বিভিন্ন সময় এরকম কিছু সময়ের মধ্যে দিয়ে যেতে হয় যখন আমাদের মনে হয়, আহ! আর ভালো লাগছে না। আমি যে কাজটি করছি আমি কেন করছি? আমার আসলে উদ্দেশ্য কি? এই কাজটি করে আমার কি সত্যিই কোনো লাভ হবে? বিভিন্ন সময় জীবনে আসে যখন আমরা মোটিভেশনের অভাবে পড়ি। জীবনে মোটিভেশন কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমরা যদি বুঝতে চাই তাহলে দেখব মোটিভেশন না থাকলে আমাদের জীবনের কোনো কাজই আসলে সম্পূর্ণ শেষ করা সম্ভব হয় না। আজকে আমি কথা বলবো রিচার্ড রায়ান এবং এডওয়ার্ড ডিসি এর self determination theory নিয়ে। রিচার্ড রায়ান এবং এডওয়ার্ড ডিসি তাদের self determination theory তে দেখিয়েছেন, আমরা যখন কোনো একটি কাজ করি তখন আমাদেরকে মোটিভেট রাখার জন্য আমাদের তিনটি বিশেষ নিড এর প্রয়োজন রয়েছে। নিডগুলি হলো অটোনমি, কম্পিটেন্স এবং বিলঙ্গিং। অর্থাৎ আমি যখন কোনো একটি কাজ করব, সেই কাজের যখন আমার পূর্ণ স্বাধীনতা থাকবে তখন তাকে অটোনমি বলা হবে। আমি যখন কোনো একটি কাজ করব এবং কাজটি করতে আমি সক্ষম হব তখন সেই কাজের প্রতি আমার আরো বেশি আগ্রহ বাড়বে। অর্থাৎ এটিকেই আমি কম্পিটেন্স হিসেবে বলতে পারি। এছাড়া আমি যখন কোনো একটি কাজ করব এবং কাজ করার সময় আমি যখন দেখব আমি যাদের সাথে কাজ করছি তাদের সাথে আমার সুসম্পর্ক রয়েছে, তখন আমার সেই কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং এভাবেই কোনো একটি কাজের প্রতি আমার মোটিভেশন বাড়বে। তারা মোটিভেশনকে কয়েকটি নির্দিষ্ট ভাগে ভাগ করেছেন। তারা দেখিয়েছেন কোনো কাজ করার প্রতি একেবারে আগ্রহ না থাকাকে তারা নাম দিয়েছেন এ মোটিভেশন, এবং কাজ করার প্রতি কোনো আগ্রহ রয়েছে কিন্তু তার পিছনে কোনো বাহ্যিক কারণ জড়িত, তাকে তারা বলেছেন এক্সট্রিনসিক মোটিভেশন, এবং কোনো একটি কাজ যখন আমি মন থেকে করব তখন হবে ইন্ট্রিনসিক মোটিভেশন। এখন আমি কথা বলবো এক্সটার্নাল রেগুলেশন সম্পর্কে। এক্সটার্নাল রেগুলেশন হলো এক্সটার্নাল মোটিভেশনের একটি ভাগ। এক্সটার্নাল রেগুলেশন হলো যখন আমাকে বাহির থেকে কোনো একটি শক্তি মোটিভেট করে কোনো একটি কাজ করার জন্য। এই ধরুন আমি পড়াশোনা করছি, এর পিছনে একটি কারণ হতে পারে আমি যদি পড়াশোনা করি তাহলে আমার মা আমাকে চকলেট দেবে, আমি যদি পড়াশোনা না করি আমার মা আমাকে বকা দেবে। অর্থাৎ বাহির থেকে আমার মা আমাকে মোটিভেট করছে যাতে আমি পড়াশোনাটি করি। এছাড়া যদি এমন হয় যে আমি পড়াশোনা করছি এবং এর পিছনে আমার ব্যক্তিত্ব এখানে একটি কারণ হয়ে দাঁড়িয়েছে, আমার ব্যক্তিগত ধ্যান ধারণা হচ্ছে এরকম যে আমি যদি পড়াশোনা করি তাহলে আমার মা খুশি হবে, অর্থাৎ আমি আরেকজনকে খুশি করার জন্য পড়াশোনা করছি, আমার একটি আত্মসম্মান বোধ তৈরি হচ্ছে এবং এই জিনিসটাকে আমরা বলি ইন্ট্রোজেক্টেড রেগুলেশন। অর্থাৎ আমার ইন্ট্রোজেক্টেড রেগুলেশনের ক্ষেত্রে গুরুত্ব পাবে আমার নিজের আত্মসম্মান। এছাড়া যদি এমন হয় যে আমি পড়াশোনা করছি কারণ আমার মধ্যে একটি মূল্যবোধ সৃষ্টি হয়েছে, আমি পড়াশোনা করছি কারণ আমি বড় হয়ে কিছু একটা করতে চাই, অর্থাৎ আমি নিজেকে আইডেন্টিফাই করতে পারছি। আমি যখন নিজেকে আইডেন্টিফাই করতে পারবো, যখন এমন হবে আমি গণিত পড়ছি কারণ আমি বড় হয়ে প্রকৌশলী হতে চাই, তখন এই মোটিভেশনকে আমরা বলবো আইডেন্টিফাইড মোটিভেশন।
এছাড়া বিষয়টা যদি এমন হয়ে যায়, আমি পড়াশোনা করছি কারণ আমার কোনো বৃহৎ উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্য হচ্ছে বড় হয়ে আমি দেশের সেবা করব। আমি পড়াশোনা করছি কারণ আমি ডাক্তার হব এবং ডাক্তার হয়ে দেশের জনগণের সেবা করব। অর্থাৎ যদিও বাহির থেকে এই মোটিভেশনটি আমার ভিতরে এসেছে, কিন্তু এই মোটিভেশনকে আমি নিজের মন থেকে মেনে নিয়েছি এবং আমার মন থেকেই আমি চাচ্ছি যে এই বিষয়টিতে আমি কিছু একটা করব এবং এই জিনিসটি আমাকে মোটিভেটেড করছে। যদি এমন হয়ে যায় তখন আমরা তাকে বলবো ইন্টিগ্রেটেড রেগুলেশন। অর্থাৎ আমরা আজকে এক্সটার্নাল মোটিভেশনের সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। তারপর ধরুন আসে ইন্ট্রিনসিক মোটিভেশন। ইন্ট্রিনসিক মোটিভেশন আসলে কি? ধরুন আমি একটি বই পড়ছি এবং বই পড়ার পিছনে আমার বাহিরের কোনো কারণ নেই, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। আমি বই পড়ছি কারণ আমার ভালো লাগছে। এই যে আমার মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করছে, এটাই মূলত ইন্ট্রিনসিক মোটিভেশন। ইন্ট্রিনসিক মোটিভেশনের ক্ষেত্রে আসলে যেটা হয় যে আমার কোনো একটি কাজ করতে ভালো লাগে, এই কাজটি করে আমি এক ধরনের আনন্দ অনুভব করি। এই যে আমি এক ধরনের আনন্দ অনুভব করছি, এই যে আমার মনে এক ধরনের ভালো লাগা কাজ করছে, এটাই আমাকে মোটিভেট করে কাজটি করার জন্য। অর্থাৎ ধরুন আপনি মোবাইলে গেম খেলছেন, আপনার গেম খেলতে ভালো লাগছে এবং গেম খেলতে ভালো লাগছে দেখেই কিন্তু আপনি গেম খেলছেন, এর পিছনে বাহিরের কোনো কারণ থাকে না। অর্থাৎ এই ধরনের মোটিভেশনকে আমরা বলবো ইন্ট্রিনসিক মোটিভেশন। আজকে আমরা self determination theory সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, হয়তো পরে অন্য কোনো দিন অন্য কিছু জানবো। ধন্যবাদ সকলকে।